Bangladesh Medical Studies and Research ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক ডাক্তার ফারজানা মাকসুদকে ১৫ মে এক অফিস আদেশে অনারি সেক্রেটারি ইসি বিএমএসআরআই এর মেজর জেনারেল মোহাম্মদ রফিকুল ইসলাম অবসরপ্রাপ্ত চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করায় ১৭ মে সকাল ১১টায় ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের উদ্যোগে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যান্টিনে সংবাদ সম্মেলন করা হয়। সাময়িক বরখাস্তকৃত ডাক্তার ফারজানা মাকসুদ বলেন, আমার উপর বিএমএসআরই কর্তৃক একটা ফেসবুক পেজ পরিচালনা করে অধ্যক্ষ কর্তৃপক্ষকে উদ্দেশ্য করে কটাক্ষ পোস্ট করার যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট সাজানো নাটক। আমাকে চাকরিচ্যুত করার কঠোর ষড়যন্ত্র করছে। আমি কর্তৃপক্ষকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার বিরুদ্ধে যদি অভিযোগের কোনো প্রমাণ পান তাহলে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব। জানা যায়, বিএমএসআরই কর্তৃক আবারও তদন্ত কমিটি গঠন করে সাময়িক বরখাস্তকে কেন্দ্র করে, তবে পূর্বের তদন্ত কমিটি মনগড়া রিপোর্ট দেয়। এই তদন্ত কমিটির রিপোর্ট এর স্বচ্ছতা নিয়ে ফারজানা মাকসুদ কর্তৃপক্ষকে প্রশ্নবিদ্ধ করছে। এ বিষয়ে বরখাস্ত আদেশ ২৪ ঘণ্টার মধ্যে প্রত্যাহার করা না হলে তিনি প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর স্মারকলিপি দেবেন বলে জানান।
আমি এখানে গত 17 বছর যথেষ্ট সুনাম এবং রেগুলারিটি মেনটেন করে এখানে আছি। আমার ছাত্র শিক্ষক সবার মাঝখানে আমার যথেষ্ট সুনাম রয়েছে। শুধু ভালো ব্যবহার না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি রেগুলারিটির দিক দিয়ে আমি সব সময় সব নিয়ম কানুন আমি প্রতি সম্মান রেখে আমি আমার সব দায়িত্ব কর্তব্য পালন করেছি, সেটা আমার শিক্ষকতা হোক বা একটা কর্মক্ষেত্রের নিয়ম নীতি হোক। কিন্তু আমাকে এই 5ই আগস্টের এই 19শে জুলাই থেকে এই 5ই আগস্ট পর্যন্ত এই যে আন্দোলন হলো, এই আন্দোলনের মধ্যে এই যে আন্দোলনটা হলো, আমি সক্রিয়ভাবে এই আন্দোলনের মধ্যে নিয়োজিত ছিলাম। আমি জানি না এটাই কি আমার অপরাধ কিনা, আমি কি তাদের কাছে হুমকি স্বরূপ কিনা আমি জানি না। কারণ এখানে 5ই আগস্টের পরে যখন এখানে নতুন আমাদের চেয়ারম্যান নিযুক্ত হলো, তারপর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি একটা দিনের জন্য বাংলাদেশ মেডিকেল আমি শান্তিতে থাকতে পারি নাই, একটা দিনের জন্য আমি শান্তিতে ঘুমাতে পারি না। আমাকে প্রতিদিন আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, প্রতিদিন আমাকে চাকরিচ্যুত করার হুমকি দেওয়া হচ্ছে, সেটা আমার হেড দিয়ে হোক বা যে কোনোভাবে হোক, আমাকে সবভাবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমি যেন বেশি কথা না বলি, আমি যেন বেশি না লাফাই, আমি যেন মিটিং না করি, এবং সবগুলি মিথ্যা বানোয়াট, আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট সব ধরনের কারণ দর্শিয়ে আমাকে শোকজ করা হচ্ছে। সেই শোকজ পাবলিক প্ল্যাটফর্মে খুব বাজেভাবে সম্বোধন করে আমাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আমাকে বিনা কারণে, অসুস্থ হলে মানুষ তো ছুটি নিবেই, আমি ছুটি নিয়েছি অসুস্থজনিত কারণে, আমি তো আগে জানবো না যে আমার এপিগ্যাস্ট্রিক পেইন হবে। হ্যাঁ, আমার এপিগ্যাস্ট্রিক পেইন হবে। আমার অসুস্থতাজনিত কারণে আমি অনুপস্থিত ছিলাম, সেটা আমাকে আমার কোনো ফল্ট তারা খুঁজে পায়নি। কিন্তু কি হলো, আমি অসুস্থতাজনিত কারণে আমি অ্যাবসেন্ট। আমি কেন পূর্বে অনুমতি নেইনি? আজরাইল আসলে কি আমাকে আগের দিন বলে যাবে যে আপনাকে কালকে আমি জান কবজ করব? আমি জানবো কিভাবে আমি অসুস্থ হব? আমি সকালে নিয়ম মাফিকভাবে আমি আমার ডিপার্টমেন্টের হেডকে জানাই, আমার ডিপার্টমেন্টের হেডের অনুমতিক্রমে আমি ছুটি কাটাই। সেই ছুটি কেন আমি কাটালাম অনুমতি না নিয়ে? আমাকে শোকজ করা হয়েছে, শোকজ করা হলো এবং শোকজ করার পরে শুধু শোকজ না, আমাকে রীতিমতো প্রতিনিয়ত এটা নিয়ে আমাকে হুমকি ধামকি যে আমার চাকরি থাকবে না, আমি নিয়ম বহির্ভূত কাজ করছি, আমাকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। তারপর আমাকে শোকজ করা হলো। আমি শোকজের একদম যথাযথ নিয়ম মাফিক আমি যা যা করেছি, আমি নিয়ম নীতি মোতাবেক আমি ছুটি নিয়েছি। 2 দিন পরে আমি ছুটির কাগজ জমা দিয়েছি। আমি একটা অসুস্থ মানুষ, আমি সাথে সাথে কিভাবে জমা দিব? আমি 2 দিন পরে কেন ছুটি দিলাম? সেটা নিয়েও আমাকে তদন্ত কমিটিতে আমাকে হ্যারেস করা হলো, আমাকে নিয়ে তদন্ত কমিটি করা হলো। তদন্ত কমিটিকে আমি ডিজার্ভ করি? একটা মানুষ অসুস্থ হবে, আমরা তো মানুষ, আমরা মানুষ, আমরা অসুস্থ হব, এটাই তো নিয়ম। এই জন্য আমাদের সিএল বরাদ্দ, এই জন্য আমাদের ইএল বরাদ্দ। আমাকে আরেকটা জিনিস বলতে হবে, নতুন কর্তৃপক্ষ এখানে আসার পর আমি কেন এত অসুস্থ হলাম, এটা দায়ভার ওনাকে নিতে হবে। আমার কেন এত, আমি গত অক্টোবর থেকে যে শুরু হলো আমার উপর পাশবিক নির্যাতন, মানসিক এবং আমি এটা ফিজিক্যালি আমাকে এভাবে আমাকে অ্যাটাক করে। আমি এখানে ইসিজি করে আমাকে এরকম আমি ঘুমাতে পারি না, আমার রাতে পালপিটেশন হয়। যে নতুন অথরিটি টেক ওভার করার পরে তারপর থেকে আমাকে প্রতিনিয়ত, আমি বাংলাদেশ মেডিকেলে এসে আমি এখানে সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলি যে ভাইয়া আমি এই পরিবেশে কিভাবে কাজ করব। আমি বিভিন্ন হার্ট, আমার পালপিটেশন হয়, আমি ট্যাকিকার্ডিয়ার জন্য মেডিকেশন নেওয়া শুরু করলাম। আমি এসে ইসিজি করি, কেন আমি এই অসুস্থ পরিবেশে এই কর্মক্ষেত্র কেন হবে? এটা কি 5ই অগাস্টের পরের বাংলাদেশ মেডিকেল? 5ই অগাস্টের পরে বাংলাদেশ মেডিকেল তো আরো সুন্দর হবে। একটা মহিলা, আমি এক মহিলা বলে না, আমি একটা দেশের দেশপ্রেমিক নাগরিক, একটা সৎ নাগরিক, আমি একটা সৎ চিকিৎসক, আমি একটা সৎ শিক্ষক। আমার সততা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। এভাবে আমাকে কেন মানহানি করা হলো? এটার জবাব আমাকে দিতে হবে, আমার কাছে ক্ষমা চাইতে হবে। এই যে আমাকে যতগুলি শোকজ করেছে, আমাকে যতগুলি তদন্ত কমিটি করেছে, আমাকে এগুলি প্রত্যেকটার জন্য আমার কাছে ক্ষমা চাইতে হবে। আমাকে ডিপার্টমেন্টে শাসানো হয়, আমি যদি আমি কেন তাদের পক্ষে কথা বলি, তাদের বিপক্ষে কথা বলি? আপনি যদি অন্যায় করেন অবশ্যই আমি আপনার বিপক্ষে কথা বলবো। আমি হাসিনাকে ভয় পাই নাই, আমি আপনাকেও ভয় পাই নাই, ভয় পাবো না, পাই নাই এবং পাবো না। আমি শেষ পর্যন্ত এর দেখে ছাড়বো যে আপনি আমাকে কি করেন। আমি দেখতে চাই আপনি আমাকে কি করেন। আমি রীতিমতো এই কর্তৃপক্ষের, এই নতুন কর্তৃপক্ষ যে টেক ওভার করলো, এই কর্তৃপক্ষের ভয়ে আমি যেরকম 19শে জুলাই আন্দোলনে আমি যখন শাহবাগে ছিলাম, আমার সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির সব নামি দামি চিকিৎসকরা যারা ফ্রন্ট লাইনে ছিলেন, আমি তাদের সাথেই, তাদেরই সহযোদ্ধা। তাদেরকে যদি এত সম্মান করা হয় বাংলাদেশ মেডিকেলে, আমি ওই সম্মানটা কেন ওনাদের কাছ থেকে পেলাম না? ওনারা কি আন্দোলনকারীদেরকে ওনারা কি কোনো স্বীকৃতি দিতে চান না? কেন ওনারা এটা করছেন আমার সাথে? আমার এতগুলি প্রমোশন হয়েছে, সেই প্রমোশন লিস্টে একজনের নাম থাকলেও আমার নাম থাকার কথা, আমার সেই লিস্টে আমার নাম নাই। কেন আমার সেই লিস্টে নাম নাই? আমাকে এটার জবাব দিতে হবে। সেই প্রমোশন তো কারো ভিক্ষা না, এটা আমি ডিজার্ভ করি। এটা বিএমডিসি রুলস অনুযায়ী আমি সবগুলি ক্রাইটেরিয়া ফুলফিল করি। আমার প্রমোশনটা উনি দেয় নাই, অথচ যারা সচিব করতো, এনলিস্টেড সচিবের নেতাদেরকে উনি ধরে ধরে প্রমোশন দিয়েছে, সবগুলির এভিডেন্স আছে, ছবি সহ এভিডেন্স আছে। উনারা কিসের ভিত্তিতে উনারা প্রমোশন পাচ্ছে? উনারা আমাদেরকে নতুন কর্তৃপক্ষ যখন বাংলাদেশ মেডিকেল ক্ষমতায় আসলেন, কর্তৃপক্ষ যখন ক্ষমতা দখল করলেন, উনারা বললেন উনারা উন্নয়ন করবেন, উনারা আমাদের সবার প্রতি সমতা, সম অধিকার আমাদের উপর প্রয়োগ করবেন। কোথায় এটা সম অধিকার হলো? বরং আমরা দেখলাম আপনারা যে আগের আওয়ামী লীগ পুনর্বাসন, আপনি সেই তাদেরকে কিভাবে পুনর্বাসন করছেন? আমার প্রাপ্ত প্রমোশন তাদেরকে অন্যায়ভাবে দিচ্ছেন এবং সেটা ফলো করে আপনাদের একটা বাংলাদেশ মেডিকেলের বিএমসিএন যেটা বলি সেটার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে খুবই গর্বের সহিত দেওয়া হচ্ছে। কই আমি তো আন্দোলনকারী ছিলাম, আমি তো জীবন বাজিয়ে রাখা আন্দোলনকারী ছিলাম, আমার জন্য তো একটা, আমাকে আপনারা ওই পাবলিক প্ল্যাটফর্মে মানহানি করেছেন এবং আমাকে নিয়ে মিথ্যা কথা, মিথ্যা বানোয়াট কথা, আমি নাকি কোন একটা উনার বিরুদ্ধে কোন একটা আরেকটা গ্রুপ, যেটা যে গ্রুপে উনারা যা করেন সেটা নিয়ে আওয়াজ তোলা হয়, এখানে সেই গ্রুপের অ্যাডমিন বানাই দেওয়া হলো আমাকে, সেখানে নাকি আমি উনাদেরকে কদর্য ভাষায় উনাদেরকে খারাপ ব্যবহার, উনাদেরকে আমি বলছি এখানে পাবলিক প্ল্যাটফর্মে, এখানে ফয়সাল আছে, মন্ডল আছে, দীপু, রাবেয়া সিদ্দিকা, এরা কিছু কিছু মানুষ আমাকে নিয়ে তারা যে এরকম পোস্ট দিচ্ছে, ওদের প্রত্যেকের আমার কাছে ক্ষমা চাইতে হবে। ওরা কেন এই ধরনের পোস্ট দেবে আমাকে? আমি জীবন বাজি রাখা জুলাই আন্দোলনের আমি যোদ্ধা, আমাকে এত সহজভাবে নেবেন না। আপনারা মনে করছেন আপনাদের এই দুইটা নোংরা কথায় আমি ভয় পাবো? আমি দুইটা নোংরা কথায় ভয় পাই নাই, ভয় পাবো না। আমি এই বাংলাদেশ মেডিকেলে এইসব নোংরামির উৎখাত চাই, এইসব নোংরামি হতে পারবে না। আজকে আমাকে আপনারা এইভাবে অন্যায়ভাবে আমার উপরে জুলুম করবেন, কালকে আমার কলিগের উপরে করবেন, তারপরের দিন আপনারা আমার সিনিয়রের উপরে করবেন, তারপর আমার ছাত্রছাত্রীদের উপরে করবেন। আমি এটা হতে দিব না। আমি এটা
এই প্রতিষ্ঠান একটা ট্রাস্টের আন্ডারে যেটা বিএমএসআই ট্রাস্ট, এই ট্রাস্টের আন্ডারে তিনটা প্রতিষ্ঠান পরিচালিত হয়: বাংলাদেশ মেডিকেল কলেজ, উত্তরাধুনিক medical college and Bangladesh dental college. এবং ট্রাস্টের একটা বডি থাকে বা অফিস বেয়ারার কমিটি থাকে। এই অফিস বেয়ারার কমিটি রাজ্জাক সাহেব, যিনি আমাদের স্বৈরাচারী হাসিনার কৃষিমন্ত্রী ছিলেন, উনি বেআইনিভাবে এবং ট্রাস্টের সংবিধান অনুসারে না করে ওনার নিজস্ব মতে একটা কমিটি গঠন করেন।
সেই কমিটি আজও ওই কমিটি দিয়েই এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে, এই ট্রাস্ট পরিচালিত হচ্ছে। সেই স্বৈরাচার হাসিনার দোসরদের দ্বারাই পরিচালিত এই প্রতিষ্ঠান এখনও, এবং সেখানে আমাদের বিএনপি নামধারী দু একজনের সহযোগিতায় তারা এখনও একইভাবে এই সমস্ত দুর্নীতি করে যাচ্ছেন। উত্তর আধুনিক মেডিকেল কলেজ থেকে যারা জুলাই আগস্ট আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদের মধ্যে টোটাল 3 জন ডাক্তারকে সাময়িক বরখাস্ত এবং 2 জন ডাক্তারকে পার্মানেন্ট বরখাস্ত করা হয়। এবং বাংলাদেশ মেডিকেল কলেজে টোটাল 4 জনকে, যার মধ্যে 3 জনকে, আমাদের রুনা ম্যাডাম সহ 3 জনকে সাময়িক বরখাস্ত এবং একজনকে পার্মানেন্ট বরখাস্ত করা হয়। এখনও কাগজে কলমে কৃষিমন্ত্রী রাজ্জাক হাসিনার দোসর, উনি এখানকার চেয়ারম্যান, এবং ঠিক সেই সময় উনি ট্রাস্টের নিয়ম অনুসরণ না করে হাসিনা যেভাবে দেশ চালাবে সেভাবে এই ট্রাস্ট চলবে, এর বক্তব্য উপস্থাপন করে উনি যে কমিটি গঠন করে সেই কমিটি এখনো বিদ্যমান।